সঞ্চিত ব্যানার্জি এবং টিটুকে উচিত শিক্ষা দিয়ে অবশেষে দুর্গার বিয়ে সম্পূর্ণ হলো। হ্যাঁ বিবার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো দুর্গা নিজের প্রিয় নিজের নিয়ে চলে এসেছে। সে এবার একাই মণ্ডপে বসবে। তখন রাজনাথ বলে, কি ব্যাপার দুর্গা, তুই এখানে কি করছিস? তখন দুর্গা বলে, এখানে কি করছি মানে? কখন থেকে পুরোহিত মশাই ডাকছে পাত্রী কই পাত্রী কই, আর আমাকে কেউ আনতে যাচ্ছে না, এর জন্য আমি নিজের পিড়ে নিজে নিয়ে চলে এসেছি, বুঝতে পেরেছিস? তখন রাজনাথ বলে, তাই বলে তুই নিজের প্রিয়ে নিজে নিয়ে আসবি? তখন দুর্গা বলে, হ্যাঁ আসবো তো, কখন থেকে কেউ আমাকে নিতে আসছে না, তাহলে আমি কি করবো, এই জন্য নিজে নিয়ে চলে এসেছি। তখন এখানে স্বয়ম্ভু চলে আসে। স্বয়ম্ভুকে রাজনাথ বলতে থাকে, স্বয়ম্ভু এই দেখো তোমার মেয়ে নিজের পীড়ে নিয়ে নিজেই চলে এসেছে। তখন স্বয়ম্ভু বলে, দুর্গা তুই কি করছিস, নিজের প্রেম নিয়ে নিজে চলে এসেছিস? তখন দুর্গা বলে, কি করবো বাবা, তাহলে কি করা আছে আমার, আমি তো ওইখানে বসে বোর হচ্ছিলাম, ঠাকুরমশাই কখন থেকে বলছে পাত্রীকে নিয়ে আসো, আর কারো উদ্দেশ্যে নেই, কেউ আমাকে আনতে যাচ্ছে না, তাই আমি নিজের প্রেনে চলে এসেছি। তখন দুর্গা নিজের পিড়ে ওইখানেই বসে পড়ে। যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। রাজনাথ বলে, কি দুর্গা তুই কি করছিস? আর তখন স্বয়ম্ভু বলে, দুর্গা কি হলো তোর, তুই এখানে কেন বসে পড়লি? তখন বলে, হ্যাঁ এখন আমাকে নিয়ে চলো। তখনই ওইখানে গরিমা চলে আসে, বলছে, দুর্গা তুই এখানে কেন বসে পড়লি, ওইখানে তোকে আনতে গিয়েছে সবাই। তখন দুর্গা বলে, কই আনতে গিয়েছে আমায়, কই আনতে গিয়েছে, আমি তো বোর হয়ে যাচ্ছিলাম, এত দেরি হলে চলে, যদি আমি লগ্নভ্রষ্ট হয়ে যাই? তখন গরিমা বলে, তোর মাথা ঠিক আছে, কিচ্ছু হবে না, তুই লগ্নভ্রষ্ট হবি না, লগ্ন অনেক সময় ধরে আছে, সারা রাত আছে, বুঝতে পেরেছিস? তখন দুর্গা বলে, তোমরা দাঁড়িয়ে আছো কেন, আমাকে তুলো। তখনই দেখা যায় ওখানে সমরেশ চলে আসে। সমরেশ বলতে থাকে, আমি তুলবো। সমরেশকে দেখে তো দুর্গা অনেক খুশি হয়ে যায়। আর এদিকে বৈদেহী মেহেন্দি উৎসব সবাই তো চমকে যায়। বৈদেহী বলতে থাকে, সমরেশ সমরেশ কিভাবে এলো? এদিকে উৎসব উৎসব অবাক হয়ে একই কথা বলতে থাকে। তখন দুর্গা অনেক খুশি হয়ে যায় সমরেশকে দেখে। সমরেশ বলে, তুমি আমাকে তুলে নেবে? তখন বলে, হ্যাঁ আমি তুলবো। তখন কৌশিকী বলে, সমরেশ তুমি তো একা তুলতে পারবে না। তখন সীমন্তিনী বলে, দেখি আমি যাচ্ছি, কাউকে নিয়ে আসছি, কিছু একটা করছি। তখনই দেখা যায় এখানে মেনান চলে আসে। মেনানকে দেখে তো দুর্গা আরো অবাক হয়ে যায়। তো পিঁড়ি তুলতে থাকে মেনান, সমরেশ, স্বয়ম্ভু এবং আরো অনেকজন লোক। আর এদিকে দুর্গা তো তার বাবাকে দেখে অবাক হয়ে যায়। তখন দুর্গা বলছে, বাবা তুমি আমার পিঁড়ি ধরবে? তখন বলে, হ্যাঁ ধরবো, আমি ভাগ্যবান বাবা, বুঝতে পেরেছিস? এটা বলে সবাই হাসতে থাকে। আর তখন দুর্গাকে নিয়ে মণ্ডপের দিকে চলে যায়। এদিকে সুভদ্রা বেদবসুকে ফোন করে জানিয়ে দেয় সমরেশ চলে এসেছে। কিভাবে সমরেশ এলো? যা শুনতে বেদবসু পুরোই অবাক হয়ে যায়। যা ফলো করতে থাকে সীমন্তনী। সীমন্তনী বলছে, নিশ্চয়ই ওরা বড় কোনো গেমস খেলছে, কিছু একটা তো হচ্ছে।
এটা বলে অবাক হয়ে যায়। এদিকে বৈদেহী রাজনাথকে বলছে, এই ব্যাপারটা কি হলো, সমরেশ কিভাবে এলো? তখন রাজনাথ বলে, এই ব্যাপারটা না তুমি বুঝতে পারবে না, কারণ তোমার মোটা মাথায় এটা বুঝতে পারবে না। এটা হচ্ছে এমন একজনের চাল যে তোমাদেরকে এক হাটে কিনে আরেক হাটে বেচতে পারবে। ওই যে দাঁড়িয়ে আছে মেরুন রঙের শাড়ি পরা, ঝলমল করছে, কৌশিকী মুখার্জি, এটা হচ্ছে তার একেবারে শেষ চাল, বুঝতে পেরেছ? যে পুরো পরিবারকে কন্ট্রোল করে রেখেছে। যা শুনে বৈদেহী, উৎসব, মেহেন্দি পুরোই অবাক হয়ে যায়। এদিকে দুর্গাকে তো নিয়ে এসেছে মণ্ডপে, পানপাতা অনুষ্ঠান হবে। এদিকে স্বয়ম্ভু, সমরেশ এবং মেনান দুর্গার পিঁড়ি ধরে আছে আর দুর্গা পান পাতা নিয়ে বসে আছে, তাকে নিয়ে সাত পাক ঘোরানো হচ্ছে, এক এক পাক ঘোরানো হচ্ছে, পৃথা এটা গণে দিচ্ছে। এদিকে প্রীতি, উৎসব, মেহেন্দি, বৈদেহী সবাই তো রাগান্বিত হচ্ছে। প্রীতি বলছে, কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না, সব তো জগা খিচুড়ি হয়ে যাচ্ছে। তখন উৎসব বলে, কি ব্যাপার হলো? তখন প্রীতি বলে, আমিও তো সে একই কথা বলছি, কি ব্যাপার হলো কিছুই তো বোঝা যাচ্ছে না। তখন উৎসব বলে, একটা ব্যাপার দেখছিস কেমন রাজকীয়ভাবে বিয়ে হচ্ছে। তখন প্রীতি বলে, হ্যাঁ দেখছি তো। তারা রাগান্বিত হচ্ছে। এদিকে দুর্গার পিঁড়িতে করে সাত পাক ঘুরানো হয়ে গিয়েছে, এবার শুভদৃষ্টি হবে। তখন পুরোহিত মশাই দুর্গাকে বলে পান পাতাটা সরাতে, বলছে এবার পান পাতাটা সরিয়ে নাও, বরের মুখটা দেখো। কিন্তু দুর্গা রেশমের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে রয়েছে, কারণ এর মধ্যে টিটু এবং বেদ বসু তাদের ভাড়া করা গুন্ডাদের সেট করে রেখেছে, বন্দুক তাক করে ফেলেছে জগদ্ধাত্রীর দিকে। দুর্গা তো যা দেখে অবাক হয়ে যায়। তখন দুর্গাকে বলে, কি ব্যাপার ওদিকে তাকে কি দেখছিস, তুই রেশমের দিকে কেন তাকাচ্ছিস না? কৌশিকীও সে একই কথা বলতে থাকে, কিন্তু দুর্গা কারো কথার দিকে কান না দিয়ে সে গুন্ডারের দিকে ফলো করছে। আর তখন বলে, তোমরা আমাকে নামাও, নামাও বলছি, তাড়াতাড়ি নামাও। তখন সমরেশ বলে, কি হয়েছে তোর, কেন নামাবো? তখন বলছে, তাড়াতাড়ি নামাও আমাকে। তখন দুর্গাকে নামিয়ে দিলে সোজা গুন্ডাটিকে ধরে ফেলে। তখন গুন্ডাটিকে ইচ্ছামতো মারতে থাকে দুর্গা, যা দেখে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। এদিকে জগদ্ধাত্রী অবাক হয়ে তাকিয়ে রয়েছে। তো সেই গুন্ডাটাকে ইচ্ছা মতো মারতে থাকে। আর অন্যদিকে আরেকটি গুন্ডা তখন জগদ্ধাত্রীর দিকে বন্দুক তাক করে রেখেছে, দেখে ফেলে মেনান। মেনান সেই গুন্ডাটিকে পায়ের মধ্যে গুলি করে সেই গুন্ডাটি মাটিতে লুটিয়ে পড়ে। তখন আরেকটি গুন্ডা পিস্তল নিয়ে উঠে পড়ে, দুর্গার দিকে বন্দুক তাক করে রেখেছে। তখন জগদ্ধাত্রী কি করবে, নিজেই ফায়ার করতে যাবে। তখন জগদ্ধাত্রীকে ফায়ার করতে না দিয়ে স্বয়ম্ভু সামনে এসে দাঁড়ায়। স্বয়ম্ভু সেই লোকটিকে পায়ে গুলি করে দেয়। এইভাবে গুলি চলতে থাকে পরস্পর, তবু যেন গুন্ডারা থেমে নেই, একজনের পর একজন উঠতেই থাকে। তখন আরেকজন গুন্ডা উঠে এসেছে, পিস্তল তাক করে রাখে দুর্গার দিকে। তখন জগদ্ধাত্রী সেই গুন্ডাটিকে ধরে নেয়। তো তাকে ইচ্ছামতো জগদ্ধাত্রী মারতে থাকে। একের পর এক দুই তিনটা গুন্ডা জগদ্ধাত্রীকে আক্রমণ করতে থাকে। সবগুলো গুন্ডাকে জগদ্ধাত্রী একাই প্রতিহত করতে থাকে। এভাবে সবটিকে শায়েস্তা করতে থাকে জগদ্ধাত্রী। এসব দেখে টিটু এবং বেদবসু অনেক ভয় পেয়ে যায়। বেদবসু নিজেকে গুটিয়ে নেয়, কিন্তু টিটু আর পালাতে পারেনি। টিটুকে মেনন ধরে ফেলে। টিটুর মাথায় বন্দুক তাক করে রাখে মেনন। তখন টিটু তো অনেক ভয় পেয়ে যায়, কি করবে, কোথাও পালাতে পারছে না। তো টিটুকে ইচ্ছা মতো মারতে থাকে মেনন। এদিকে অবশেষে জগদ্ধাত্রীর মাথায় বন্দুক তাক করে রাখে, যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে উৎসব মুখার্জি বৈদেহী অনেক খুশি হয়ে যায়, কারণ তাদের এবার মনের আশা পূরণ হবে, জগদ্ধাত্রীকে মেরে ফেলবে। আর অন্যদিকে দুর্গা খুব ভয় পেতে থাকে, তার মাকে সে কিভাবে বাঁচাবে। তখনই আমরা দেখব পিছন দিক থেকে স্বয়ম্ভু শুট করে দেয় সঞ্চিত ব্যানার্জিকে। সঞ্চিত ব্যানার্জির পায়ে গুলি লাগে। তখন দুর্গা সহ সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে সঞ্চিত ব্যানার্জি সহ সমস্ত ক্রিমিনালকে চিরঞ্জিত নন্দী ডিপার্টমেন্টে ধরে নিয়ে যায়। তখন তো দুর্গা ভয় পেতে থাকে, সে বুঝি লগ্নভ্রষ্ট হলো। তখন রাজনাথকে বলে, এই গুবলু বড়, কয়টা বাজে দেখ, কয়টা বাজে, আমি তো লগ্নভ্রষ্ট হলাম না, লগ্ন আছে। তখন রাজনাথ বলে, আরে পাগলি, লগ্ন আছে, কোনো চিন্তা করিস না। তখন বলে, ঠিক আছে ঠিক আছে, চল চল। এই বলে দুর্গা তাড়াতাড়ি করে একাই চলে যায় বিয়ের মণ্ডপে। তখন রেশম এবং দুর্গার মালাবদল হতে শুরু করে। অন্যদিকে রাজনাথ এবং কৌশিকী অনেক খুশি হয়ে যায়। তো পুরোহিত মশাই তাদের বিয়ে পড়ানো শুরু করে দেয়, মন্ত্র পড়তে থাকে, এক এক করে সাত পাক ঘোরাতে থাকে, যা দেখে কৌশিকী অনেক খুশি হয়ে যায় এবং ভগবানের কাছে প্রার্থনা করতে থাকে। তো তাদের সাত পাক ঘোরানো হয়ে গেলে এবার সিঁদুর দান হবে। তখন রেশম দুর্গাকে সিঁদুর পরিয়ে দেয়। তো সবাই অনেক খুশি হয়ে যায় এবং দুর্গা এবং রেশম অনেক খুশি হতে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে? সমস্ত বাধা অতিক্রম করে রেশম এবং দুর্গার বিয়ে সম্পূর্ণ হলো। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী আকর্ষণীয় আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।